আসছে রমজান ও গরমে কোনো লোডশেডিং হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা কবির খান তিনি বলেন এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রির নিচে নামানো যাবে না গরমে কেন স্যুট পরতে হবে স্যুট পরে এসির তাপমাত্রা কম রাখার প্রবণতা থেকে বের হতে হবে বাইশ ফেব্রুয়ারি উত্তরায় বিজিএমইএ ভবনে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নিয়ে আয়োজিত সেমিনারে তিনি কথা বলেন এ সময় অফিস আদালতে স্যুট পরে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রের তাপমাত্রা কমিয়ে রাখার প্রবণতা থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড ব্যর্থ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে বলে উল্লেখ করেন ফজুল কবির খান বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক দুর্নীতি ও লুটপাট হয়েছে তিনি বলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ব্যাপক চাপ থাকা সত্ত্বেও গত ছয় মাসে বিদ্যুতের দাম বাড়ায়নি সরকার বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিয়াল্লিশ হাজার কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে গ্রাহকরা প্রতি ইউনিট বিদ্যুতের জন্য সরকারকে দেয় আট দশমিক নব্বই টাকা অথচ সরকার কেনে বারো টাকায় ভবিষ্যতে যারা নতুন করে লাইনের গ্যাস চাইবে তাদের বাড়তি দাম দিতে হবে জানিয়ে জ্বালানি উপদেষ্টা বলেন সত্তর টাকায় গ্যাস কিনে সরকার কম দামে দিতে পারবে না ডেস্ক রিপোর্ট আজ ঢাকা